প্রিয় দর্শক বন্ধুগণ, আপনাদের সঙ্গে আমি দেবপ্রসাদ সান্যাল। আজকে যে ভিডিওটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব, সেই ভিডিওর মাধ্যমে যাকে স্মরণ করব তিনি হলেন একজন ভারতীয় অভিনেতা। তিনি শুধু অভিনেতা নন, তিনি পরিচালক, প্রযোজক, ভারতীয় সিনেমার রাজা রাজ কাপুর। কিছুদিন আগে তার জন্ম শতবর্ষ চলে গেছে গত ডিসেম্বরে। তিনি উনিশশো চব্বিশে জন্মগ্রহণ করেছিলেন, তখন ব্রিটিশ ভারতবর্ষ। আজ দু হাজার চব্বিশ পেরিয়ে দু হাজার পঁচিশ চলছে। তাই তাকে স্মরণ করে আজকের ভিডিওয় তার কিছু চলচ্চিত্র কথা উল্লেখ করব। শুধু রাজ কাপুর নন, গোটা পরিবারটাই এই সিনেমা জগতের সঙ্গে মিলেমিশে একাকার হয়ে রয়েছেন অনেকেই। তার পিতা পৃথ্বীরাজ কাপুর, ছেলে রণধীর কাপুর, ঋষি কাপুর, ভাই শশী কাপুর, শাম্মী কাপুর, আরও অনেকে এই সিনেমা জগতের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছেন। সেই রাজ কাপুরের সিনেমা জগৎ নিয়ে আমাদের আজকের ভিডিও। চোদ্দই ডিসেম্বর উনিশশো চব্বিশে জন্মগ্রহণ করেছিলেন রাজ কাপুর। জন্মগ্রহণ করেছিলেন পেশোয়ারে, বর্তমান সেটা পাকিস্তানে। তার বাবা পৃথ্বীরাজ কাপুর, মায়ের নাম রমা স্বামী কাপুর। রাজ কাপুরের স্ত্রী কৃষ্ণা কাপুর, রাজ কাপুরের বড় ছেলে রণধীর কাপুর, মেজ ছেলে ঋষি কাপুর।
ছোট ছেলে রাজীব কাপুর, রাজ কাপুরের দুই কন্যা ঋতু নন্দা এবং রিমা জৈন। রাজ কাপুর প্রথম সিনেমার লাইট ক্যামেরা অ্যাকশনে এসেছিলেন, তখন তার বয়স ছিল দশ বছর। উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে ইনকলাব ছবিতে অভিনয়ের মাধ্যমে সিনেমা জগতে তার পথ চলা শুরু। উনিশশো সাতচল্লিশে তিনি বড়সড় একটি সুযোগ পেয়ে যান নীলকমল ছবিতে অভিনয়ের মধ্যে দিয়ে। তিনি যুবক বয়সে নিজেই স্টুডিও তৈরি করেন, যার নাম দিয়েছিলেন আর কে ফিল্মস। উনিশশো উনপঞ্চাশে মেহবুব খানের ছবি আন্দাজ ছবিতে নার্গিস এবং দিলীপ কুমারের সঙ্গে রাজ কাপুর অভিনয় করেন। এই ছবিটি যেমন বাণিজ্যিক সাফল্য পেয়েছিল, তেমনি অভিনেতা হিসেবে রাজ কাপুরের বিরাট নাম ছড়িয়ে পড়েছিল সিনেমা জগতে। উনিশশো একান্ন সালে তিনি অভিনয় করেন আওয়ারা ছবিতে। আর যারা এতে অভিনয় করেছিলেন নার্গিস, রাজ কাপুরের পিতা পৃথ্বীরাজ কাপুর, শশী কাপুর যিনি রাজ কাপুরের ভাই, এই ছবিতে অভিনয় করেছেন। আওয়ারাতে সমাজতান্ত্রিক বিষয়বস্তু, অপরাধ এইসব যেমন ছিল, তেমনি ছিল রোমান্টিক কমেডি ফিল্ম হিসাবে এবং মেলোড্রামা হিসাবে সমাজ সংস্কারে মিলেমিশে রয়েছে এই ছবি। সুবিধাবাদী রীতা, যেখানে যেটাতে নার্গিস অভিনয় করেছেন, বিচারক চরিত্রে অভিনয় করেছিলেন পৃথ্বীরাজ কাপুর রঘুনাথের ভূমিকায়। পৃথ্বীরাজ কাপুর ছিলেন হিন্দি চলচ্চিত্রে একজন প্রতিষ্ঠাতা, সিনেমার অগ্রদূত বলা যায় এই পৃথ্বীরাজ কাপুরকে।
যার রক্ত বয়ে গেছে রাজ কাপুরের মধ্যে, তাই সিনেমা জগতের রাজা রাজ কাপুর হয়ে উঠেছেন সকলের কাছে একটা বিশেষ ব্যক্তি, যিনি সিনেমা জগৎকে নিজের মতো করে তৈরি করেছেন এবং মানুষ সেটাকে গ্রহণ করেছেন। উনিশশো পঞ্চান্ন সালে তার বিখ্যাত ছবি শ্রী চারশো বিশ, রাজ কাপুর, নার্গিস, নাদিরা, রাজ কাপুর পরিচালিত ছবি এটি। রাজ কাপুর এখানে চার্লি চ্যাপলিনের মতো অভিনয় করেছেন বলে অনেকে মনে করেছেন। চার্লি চ্যাপলিনের লিটল ট্রাম্প চরিত্রের অনুপ্রাণিত হয়েছিলেন, এটাও অনেকে মনে করেন। ললিতা অভিনয় করেছিলেন গঙ্গামায়ের, নাদিরা অভিনয় করেছিলেন মায়া চরিত্রে, রাজ কাপুর রণবীর চরিত্রে, এস কুমার ভিক্ষুকের চরিত্রে, মেমো অভিনয় করেছিলেন শেঠ সোনাচাঁদ ধর্মানন্দ, ইফতার খাঁয়ের ভূমিকাটা ছিল পুলিশ অফিসারের। এই ছবির বিখ্যাত গান প্যার হুয়া এক রাত হুয়া। এই ছবিতেই যে গানটি মানুষের মন কাড়ে সেটি বোধহয় ছিল মেরা জুতা হ্যায় জাপানি মেরা পাতলুন হিন্দুস্তানি, সেই বিখ্যাত গান যা শুনলে মানুষ এখনো থমকে গিয়ে গানটির প্রতি কর্ণপাত করেন, গানটি শুনতে চেষ্টা করেন। অভিনয় হলে এই শ্রী চারশো বিশকে আবারও দেখেন। এটাই হলো শ্রী চারশো বিশ সিনেমার বোধহয় বিশেষ বৈশিষ্ট্য মানুষের মন কেড়ে নেওয়ার ক্ষেত্রে। উনিশশো ছাপ্পান্ন সালে Chori Chori Hindi romantic comedy film, Raj Kapoor, Nargis, অভিনীত। আর যারা অভিনয় করেছিলেন প্রাণ, গোপা, ডেভিড, ভগবানদা। এই ছবিটিও মানুষের মনকে আকর্ষণ করেছিল, যেখানে আমরা দেখেছি রাজ কাপুর নার্গিসের অসাধারণ অভিনয়। একটি জগৎ বিখ্যাত ছবি, ছবির নাম জাগতে রহো। এই জাগতে রহো বলিউডের বাংলা ছায়াছবি, যে ছবির পরিচালক ছিলেন অমিত মৈত্র ও শম্ভু মিত্র, প্রযোজনা করেছিলেন রাজ কাপুর। দরিদ্র গ্রামবাসীর বিচারের কেন্দ্র কেন্দ্রীভূত হয়েছিল এই ছবিটি। সেই ব্যক্তি উন্নত জীবন খুঁজতে শহরে এসেছিলেন। গ্রামের সহজ সরল মানুষ শহরে এসে মধ্যবিত্ত শ্রেণীর লোভ আর দুর্নীতির শিকার হয়েছিলেন, সেখানে আটকে গেছিলেন। এই নিয়েই ছায়াছবি। অভিনয় করেছিলেন প্রদীপ কুমার, সুমিত্রা দেবী, স্মৃতি বিশ্বাস, পাহাড়ি সান্যাল, ইফতার খাঁ, রাজ কাপুর এবং নার্গিস। এটি আজও মানুষের মনকে আকর্ষণ করে এই জাগতে রহো সিনেমাটি। উনিশশো ষাট সালে জনপ্রিয় সিনেমা জিস দেশ মে গঙ্গা বহতি হ্যায়, মুখ্য চরিত্রে অভিনয় করেছিলেন পদ্মিনী, রাজ কাপুর, প্রাণ ও আরও অনেকে। এই ছবিতে দেখা গেছে রাজু, রাজ কাপুর যে যেটার অভিনয় করছিলেন, দরিদ্র ভালো মানুষ, গান গেয়ে পেট চালান। একদিন একজন আহত মানুষের সেবা করেন, কিন্তু একদল ডাকাত রাজুকে ছদ্মবেশী পুলিশ ভেবে আটক করে তাদের সর্দারের কাছে নিয়ে যায়। সর্দার তাকে দেখে চিনতে পারেন।
সেই আহত ব্যক্তিটি ছিলেন সর্দার নিজেই। পরে সর্দারের মেয়ে কাম্যর সঙ্গে পদ্মিনী যার যে রোলটি করছিলেন তার সঙ্গে রাজুর প্রেম হয়। এইভাবেই কাহিনী এগোতে থাকে। জিস দেশ মে গঙ্গা বহতি হ্যায়। সর্দার ও কাম্য রাজুকে বোঝায় যে তারাও ভালো মানুষ, ডাকাতির লুট করা সম্পদ তারা মানুষের মধ্যে বিলিয়ে দেন। এই নিয়েই সিনেমা জিস দেশ মে গঙ্গা বহতি হ্যায়। উনিশশো চৌষট্টির একটি ছবি রাজ কাপুর অভিনীত ও পরিচালিত, ছবির নাম সঙ্গম। অভিনয় করেছিলেন মুখ্য ভূমিকায় বৈজয়ন্তীমালা, রাজেন্দ্র কুমার, সঙ্গে রাজ কাপুর নিজে। এটি ছিল রাজ কাপুরের প্রথম কালার পিকচার। এই ছবিটিও যথেষ্ট সুনাম অর্জন করেছিল দর্শকদের কাছে। উনিশশো সত্তর সালে প্রত্যেকেরই জানা বিখ্যাত চলচ্চিত্র মেরা নাম জোকার। এখানে রাজ কাপুর নিজেই নির্মাতা, পরিচালক, অভিনেতাও। এই ছবিতে অভিনয়ের মধ্যে দিয়ে রাজ কাপুরের পুত্র ঋষি কাপুরের চলচ্চিত্রে অভিষেক ঘটেছিল। একজন জোকারকে কেন্দ্র করে এবং তার জীবনের দুঃখ থাকা সত্ত্বেও মানুষকে হাসিয়ে গেছে, যেটা জোকাররা করে থাকেন। এই নিয়েই সিনেমা। তিনজন মহিলা, মেরি, মেরিনা, মিনা, প্রত্যেকেই একজন খেলনা জোকার পাঠিয়েছিলেন। রাজ কাপুর রণবীর রাজু চরিত্রে অভিনয় করছিলেন। শেষে পরিবেশনায় তাকে আমন্ত্রণ করা হয়।
এই তিন মহিলার গল্প এবং রাজুর সাথে তাদের সম্পর্ক এই সিনেমাতে ফ্ল্যাশব্যাকের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছিল। সিনেমাটি হয়ে উঠেছিল অতি জনপ্রিয়। এর বিখ্যাত সেই গান জিনে ইহা মরনে ইহা সরগ এহি, যে গান শুনলে মানুষ আজও মুগ্ধ হয়ে থাকে, মুগ্ধ হয়ে যান, সিনেমাটি বারে বারে দেখবার চেষ্টা করেন। সেই সিনেমাটি হলো মেরা নাম জোকার। উনিশশো একাত্তরে তিনি পদ্মভূষণ পুরস্কার পেয়েছিলেন। উনিশশো সাতাশিতে সিনেমায় ভারতবর্ষের সর্বোচ্চ পুরস্কার দাদা সাহেব ফালকে পুরস্কার তিনি লাভ করেন। এছাড়াও এগারোটি ফিল্মফেয়ার পুরস্কার সহ বেশ কয়েকটি প্রশংসার অধিকারী ছিলেন এই রাজ কাপুর। উনিশশো একাত্তর সালে রাজ কাপুরের একটি ছবি, যেটি পারিবারিক সামাজিক নাট্যধর্মী ছবি, এই ছবিতে রাজ কাপুরের রাজ কাপুরের পুত্র রণধীর কাপুরের চলচ্চিত্রে অভিষেক ঘটে। যে ছবিতে দর্শক দেখতে পায় তিন পুরুষের একই সঙ্গে অভিনয়, পৃথ্বীরাজ কাপুর, রাজ কাপুর, রাজ কাপুরের পুত্র রণধীর কাপুর একই ছবিতে অভিনয় করে গেছেন। এটা কিন্তু এটা বিরাট ব্যাপার। আবার এই ছবিতেই ভাবি পুত্রবধূ ববিতাও অভিনয় করেছিলেন। পারিবারিক চলচ্চিত্র, সেখানে একই পরিবারের এতজন মানুষ অভিনয় করছেন সিনেমায়, এই জিনিসটা উত্তম কুমারের ফ্যামিলিতে কিছুটা দেখা গিয়েছে বাংলা সিনেমায়। রাজ কাপুরের পরিবারের অনেককেই অভিনয় করতে দেখা গেছে একই সিনেমায়। সেই রকমই একটি ছবি যেটি নাম কাল আজ আউর কাল। যে সিনেমাটির কথা আমরা একটু আগেই বললাম যে তিন পুরুষের একই সঙ্গে অভিনয়, সেই ছবিটির নাম ছিল কাল আজ আউর কাল।
উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে ঋষি কাপুর অভিনীত বিখ্যাত ছায়াছবি ববি, রাজ কাপুর পরিচালিত এই ছবি। এই ছবিটি বিরাট ব্যবসায়িক সাফল্য যেমন পেয়েছিল, সেই সঙ্গে অভিনয় গুণও প্রকাশ পেয়েছিল এই ছবিতে। এ ছবিতে অভিনয় করেছিলেন অভিনেত্রী ডিম্পল কাপাডিয়া, অভিনয় করেছিলেন ঋষি কাপুর, প্রেমনাথ এবং প্রাণ। এর সঙ্গে আরও অনেকে অভিনয় করেছিলেন। রাজ কাপুরের অভিনয় জীবনে যেটি লক্ষ্য করা গেছিল এবং তিনি সিনেমা যখন তৈরি করতেন তখনও যেটা লক্ষ্য করা গেছিল, তিনি চিরদিনই নতুন প্রজন্মকে তুলে আনবার চেষ্টা করে গেছেন, যাতে নতুন প্রজন্মের ছেলেরা মেয়েরা যারা অভিনয়ে এসেছেন, আসছেন, তারা আগামী দিনে সফলতা পায় এবং তারা কিভাবে সফলতা পাবে সেটিও তারা এই রাজ কাপুরের কাছ থেকে জেনেছেন। কাজেই রাজ কাপুর চলে যাওয়াটা সিনেমা জগতের অপূরণীয় ক্ষতি হয়েছে, একথা বলাই যায়।
উনিশশো পঁচাশি তে রাজ কাপুর পরিচালিত রাজ কাপুরের সর্বশেষ চলচ্চিত্র রাম তেরি গঙ্গা মাইলি। মুখ্য চরিত্রে অভিনয় করেছেন বিখ্যাত অভিনেত্রী মন্দাকিনী এবং রাজ কাপুরের ছোট ছেলে অভিনেতা রাজীব কাপুর। এটি একটি প্রণয়ধর্মী নাট্য চলচ্চিত্র। এতে অনেকে অভিনয় করেছেন, তাদের মধ্যে দিব্যা রানা, সুষমা শেঠ, কুলভূষণ খরবন্দর এবং আরও অনেকে। এই ছবিটি যথেষ্ট সুনাম অর্জন করেছিল ব্যবসায় ভিত্তিক এবং মানুষের মন কেড়ে নিতে। যে ছবিটি ছিল শ্রদ্ধেয় রাজ কাপুর পরিচালিত সর্বশেষ ছবি রাম তেরি গঙ্গা মাইলি।
রাজ কাপুর শেষ জীবনে চরম হাঁপানিতে কষ্ট পেয়েছেন। তিনি দাদা সাহেব ফালকে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে মঞ্চে উঠবার আগেই, অর্থাৎ পুরস্কার নিতে যাওয়ার আগেই মাটিতে পড়ে যান। সঙ্গে সঙ্গে তাকে চিকিৎসার জন্য All India Institute of Medical সায়েন্সে ভর্তি করা হয়। সেখানে বেশ কিছুদিন রোগ ভোগের পরে উনিশশো অষ্টআশি সালের দোসরা জুন তেষট্টি বছর বয়সে তিনি সকলকে ছেড়ে না ফেরার দেশে চলে গেছেন। কিন্তু মানুষের মাঝে, সবার মাঝে রয়ে গেছে তার সৃষ্টি, তার নির্মিত চলচ্চিত্র, তার পরিচালিত চলচ্চিত্র, তার অভিনীত চলচ্চিত্র, তার পরিবারের পরবর্তী প্রজন্মের যে চলচ্চিত্র তিনি দেখাতে পেরেছিলেন, তাদের নিয়ে নির্মিত চলচ্চিত্র। তাই তার শতবর্ষ চলে যাওয়ার পরে, অর্থাৎ আমি আগেই বলেছিলাম উনিশশো চব্বিশে তিনি জন্মেছিলেন, দু হাজার চব্বিশে তার একশো বছর পূর্তি হয়েছিল। সেই শতবর্ষ পেরিয়ে যাওয়ার পরে আজ আমরা তাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। আগামী দিনেও মানুষ তাকে স্মরণ করবে, এ আশা সকলের কাছে আমার রইল। মানুষ তাকে মনে রাখবে তার চলচ্চিত্র, তার কাজ, তার সৃষ্টির জন্য। চলচ্চিত্র বা সিনেমার রাজা রাজ কাপুরকে থেকে প্রণাম জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওয়।